Welcome to my channel Study with Minarul. তো আজকে তোমাদের মাঝে আবারও হাজির হয়েছি জীবনবিজ্ঞানের সাজেশান নিয়ে। জীবনবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। দেখো, তোমাদেরকে কিন্তু সাজেশান দেওয়ার আগেই বলি, প্রতিটি সাজেশান কিন্তু আমার এমসিকিউ, এসএকিউ সমস্ত রকম কোশ্চেনের ভ্যারাইটি দিয়েই তৈরি হয়। শুধুমাত্র বড় প্রশ্ন দিয়েই ছেড়ে দিই না, কারণ সমস্ত রকম প্রশ্ন যেমন পরীক্ষায় থাকে সেই প্যাটার্নেই কিন্তু আমার সাজেশান তৈরি করা থাকে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। পরপর প্রশ্নগুলো দেখো, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন যেগুলো এমসিকিউ ভিত্তিক থাকে। লজ্জাবতীর পাতায় স্পর্শ করলে নুইয়ে পড়ে, এটি হলো, চারটে অপশান দেওয়া আছে, কেমোনেস্টি, সিসমোনেস্টি, ফোটোনেস্টি, ফোটোট্যাকটিক চলন। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হ্যাঁ, পরের প্রশ্ন দেখো, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোর্শিকাগুলি পতঙ্গদের দেহের সংস্পর্শে আসামাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি কী ধরনের চলন? কেমোট্যাকটিক, কেমোনেস্টিক, সিসমোনেস্টিক, থার্মোনেস্টিক। পরের প্রশ্ন দেখো, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে মুদে যায়, এটি হলো ফোটোনেস্টি, সিসমোনেস্টি, কেমোনেস্টি, থার্মোনেস্টি। পরের প্রশ্ন, উদ্ভিদ দেহের ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনগুলি হরমোনটির নাম হলো অক্সিন, থাইরক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন। পরের প্রশ্ন দেখো, একটি নাইট্রোজেনবিহীন প্রাকৃতিক টাইপ টারপিনয়েড গোষ্ঠীভুক্ত আম্লিক উদ্ভিদ হরমোন হলো auxin, gibberellin, cytokinin, abscisic acid. Next প্রশ্ন দেখো, উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধিতে সাহায্য করে সাইটোকাইনিন, অক্সিন, ইথিলিন, জিব্বেরেলিন। পরের প্রশ্ন হচ্ছে, অ্যাডেনিন যুক্ত প্রাকৃতিক উদ্ভিদ হরমোনটি হলো অক্সিন, ইথিলিন, সাইটোকাইনিন, জিব্বেরেলিন। পরের প্রশ্ন, ডায়াবেটিস মেলিটাস এ আক্রান্ত একজন ব্যক্তি কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম, মানে উৎপন্ন করতে পারে না? হ্যাঁ, অ্যাড্রিনালিন, ইনসুলিন, থাইরক্সিন, টেস্টোস্টেরন। পরের প্রশ্ন দেখো, ইস্ট্রোজেন হরমোন ক্ষরণে সাহায্য করে যে hormone? G H, F S H, A D H, A C T H. বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণে সাহায্য করে, পুনঃশোষণ কমে যায় যে হরমোনের কম ক্ষরণে, সেটি হলো A C T H, A D H, S T H, F S H. এই এডিএইচ হরমোন যদি অ্যান্সার হবে, এর আর একটা নাম আছে সেটাও দেখে নেবে, এডিএইচ এর অপর নাম হচ্ছে ভেসোপ্রেসিন। হ্যাঁ, পরের প্রশ্ন দেখো, প্রদত্ত কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে টিএসএইচ নিঃসৃত হয়? থাইরয়েড, শুক্রাশয়, অ্যাড্রিনাল, পিটুইটারি। পরের প্রশ্ন দেখো, থাইরক্সিন হরমোন ক্ষরণকারী অন্তঃক্ষরা গ্রন্থি হলো অ্যাড্রিনাল, শুক্রাশয়, থাইরয়েড, অগ্নাশয়। এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সহজ প্রশ্ন। হ্যাঁ, অন্তঃক্ষরা গ্রন্থিটি চিহ্নিত করো, পিটুইটারি, লালা গ্রন্থি, ঘর্মগ্রন্থি, অশ্রুগ্রন্থি। গ্লুকাগন হরমোন যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় সেটি হলো থাইরয়েড, অগ্নাশয়, অ্যাড্রিনাল, পিটুইটারি। ক্যালোরিজেনিক হরমোন বলা হয় কাকে? S T H, thyroxine, A C T H, G T H. অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না ইনসুলিন, থাইরক্সিন, পেপসিন, অ্যাড্রিনালিন।
প্রদত্ত কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? র্যানভিয়ারের পর্ব, মায়েলিন সিদ, নিজল দানা, সোয়ান কোষ। দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো থ্যালামাস, লঘু মস্তিষ্ক, সুষুম্না শীর্ষক, হাইপোথ্যালামাস। এই যে মানব মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ আছে, এখান থেকে একটা প্রশ্ন থাকবেই, সে এক নম্বরে এবং দু নম্বর হোক, ঠিক আছে? এই জায়গাটা ভালো করে দেখে নেবে। পরের প্রশ্ন দেখো, মানবদেহে করোটীয় স্নায়ুর সংখ্যা কত? দশ জোড়া, একত্রিশ জোড়া, বারো জোড়া, একুশ জোড়া। পরের প্রশ্ন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কোন অংশ প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে? লঘু মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, থ্যালামাস, হাইপোথ্যালামাস। পরের প্রশ্ন, মায়েলিন আবরণী দেখা যায় সকল নিউরনের অ্যাক্সনে, কোনো কোনো নিউরনের ডেন্ড্রনে, সকল নিউরনের অ্যাক্সনে ও ডেন্ড্রনে, কোনো কোনো নিউরনের অ্যাক্সনে। পরের প্রশ্ন দেখো, প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয়? পদ্মফুল ফোটোন্যাস্টিক, লজ্জাবতীর পাতা সিসমোন্যাস্টিক, ভলভক্সের চলন ফোটোট্রপিক, প্রধান মূল জিওট্রপিক। পরের প্রশ্ন, নিম্নের কোন হরমোন সংশ্লেষ আয়োডিনের সরি এটা আবার নিম্নের কোন হরমোন সংশ্লেষে আয়োডিনের প্রয়োজন হয়? থাইরক্সিন, ইনসুলিন, অ্যাড্রিন, এটা অ্যাড্রিন হবে না অ্যাকচুয়ালি অ্যাড্রিনালিন, এসটিএইচ। অ্যান্টিকিটোজেনিক হরমোন বলা হয় কাকে? ইনসুলিনকে, গ্লুকাগনকে, এসটিএইচকে, প্রোল্যাকটিনকে। প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে চোখের কোন অংশ? চোখের এই এই মানে যে অংশগুলো আছে এখান থেকেও একটা কাজ থাকে, হ্যাঁ, দু নম্বরের থাকে, এক নম্বরের থাকে, ভালোভাবে দেখে নেবে। রেটিনা, কর্নিয়া, কনিনিকা, করয়েড। নিচের কোনটি জন্মগত প্রতিবর্ত ক্রিয়া? সাইকেল চালানো, সাঁতার কাটা, শিশুদের হাঁটতে শেখা, শিশুদের স্তনপান। নিচের কোন জোড়াটি সঠিক? প্যারাসেমিয়াম সরি প্যারামেসিয়াম ক্ষণপদ, অ্যামিবা সিটা, ইউগ্লিনা ফ্লাজেলা, মাছ সিউডোপোডিয়া। পরের প্রশ্ন দেখো, সঠিক জোড়টি নির্বাচন করো। গুরু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করা, হাইপোথ্যালামাস বৃদ্ধি ও আবেগ নিয়ন্ত্রণ, লঘু মস্তিষ্ক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ, সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ। সাইটোকাইনিন হরমোন পাওয়া যায় ভুট্টার শস্যে, কচি পাতায়, মূলের অগ্রভাগে, অঙ্কুরিত বীজে। এরপর দেখো শূন্যস্থান পূরণ। ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের ড্যাশ দ্বারা প্রভাবিত হয় ও নিয়ন্ত্রিত হয়। ড্যাশ হরমোনের প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি পায়। নারিকেলের তরল শস্যে বা বা ডাবের জলে ড্যাশ হরমোন পাওয়া যায়। ড্যাশ হরমোনের উদ্ভিদের পরিপক্ক বীজে বেশি পরিমাণে পাওয়া যায়। আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। দেখো এটা ডবল চলে এসছে, হ্যাঁ। প্রজেস্টেরন গর্ভাবস্থায় ড্যাশ বৃদ্ধিতে সাহায্য করে। থাইরক্সিন হরমোনের বেশি ক্ষরণে ড্যাশ গ্রন্থি ফুলে ওঠে। বিএমআর নিয়ন্ত্রণকারী হরমোন কাকে বলে? এটা এমসিকিউ ছিল কিন্তু, হ্যাঁ। সুপ্রিম কমান্ডার হিসেবে পরিচিত কে?
পরের প্রশ্ন দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যেগুলো একটা সেন্টেন্সে উত্তর হবে। অঙ্কুরিত বীজের মূল জলের উৎসের দিকে বৃদ্ধি পায়, এটি কী ধরনের চলন? টিউলিপ ফুলের পাপড়ি অধিক তাপে খোলে, এটি কী ধরনের চলন? মূল মাটির দিকে বৃদ্ধি পায়, এটি কী ধরনের চলন? অগ্রস্থ প্রকটতা নিয়ন্ত্রণকারী হরমোনের নাম লেখো। মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা কোন উদ্ভিদ হরমোনের কাজ? কোন হরমোন বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে? এটা পার্থেনোকার্পি কাকে বলে, এটাও কিন্তু একবার দেখে নেবে। আগাছানাশক হিসেবে ব্যবহৃত হতে পারে এমন দুটি কৃত্রিম অক্সিনের নাম লিখো। একটি গ্যাসীয় হরমোনের নাম লিখো। পুরো নামগুলো দেখো, N A A, I B A, I P A. মানবদেহে অ্যাড্রিনালিন কোথা থেকে নিঃসৃত হয়? ইনসুলিন হরমোনটি কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? পরের প্রশ্ন দেখো, আপৎকালীন হরমোনটির নাম কি? টেস্টোস্টেরনের উৎস লিখো। ইস্ট্রোজেন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? এগুলো কিছু রিপিট আছে দেখবে। প্রসবকালে জরায়ুগাত্রের পেশি সংকোচন ঘটায় কোন হরমোন? বহুমূত্র রোগের কারণ লেখো। টিএসএইচ পুরো কথাটি লিখো। এসিটিএইচ, এসটিএইচ, জিটিএইচ পুরো কথাটি লিখো। চলন ও গমনের সময় কোনো ব্যক্তির দেহভঙ্গি ও দেহের ভারসাম্য মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোনো ব্যক্তির জিহ্বা সঞ্চালন ও খাদ্য গলাধঃকরণ মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? চোখের কোন দৃষ্টিজনিত ত্রুটি সংশোধনের জন্য উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়? সোয়ান কোষ কোথায় থাকে? মায়েলিন আবরণীর একটি কাজ লেখো। সিএসএফ এর অবস্থান বিবৃত করো এবং পুরো কথাটাও দেখে যাবে। একটি নিউরো ট্রান্সমিটারের নাম লিখো। দুটি মিশ্র স্নায়ুর নাম লেখো। স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত এককের নাম কি? একটি বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। কবজা বা হিঞ্জ সন্ধি কোথা থেকে কোথায় দেখা যায়? পায়রার উড্ডয়নে সাহায্যকারী পেশিগুলির নাম লিখো এবং পালকগুলোর নামও দেখে যাবে। হ্যাঁ, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। অ্যাক্সন, ডেনড্রাইট, নিজলদানা, শ্বেতবস্তু। দেখো, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন যেগুলো মার্কস টু অথবা থ্রি আসতে পারে। প্রদত্ত বিষয়গুলোর ভিত্তিতে প্রাণী হরমোন ও উদ্ভিদ হরমোনের পার্থক্য লেখো। কী ভিত্তি? উৎস, পরিবহনের মাধ্যম। হৃৎপিণ্ড ও লোহিত রক্তকণিকার ওপর থাইরক্সিন হরমোনের একটি করে প্রভাব লিখো। গমনের একটি চালিকা শক্তি হলো প্রজননিক কাজের জন্য একত্রিত হওয়া। দুটি সামুদ্রিক জীবের উদাহরণের সাহায্যে বক্তব্যটির যথার্থতা প্রতিষ্ঠা করো। ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা লিখো। কোনগুলি সহজাত ও অর্জিত তা তালিকাভুক্ত করো। হাঁচি, মোবাইল নম্বর মনে রাখা, সাইকেল চালানো, টর্চের আলোয় চোখ মুদে যাওয়া। তারপরের প্রশ্ন হচ্ছে নিউরো ট্রান্সমিটার কি, উদাহরণ দাও। ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে পার্থক্য নিরূপণ করো। উদ্দীপকের দ্বারা নিয়ন্ত্রণ, উদ্ভিদ চলনে হরমোনের প্রভাব। একজন মানুষের মস্তিষ্কের পশ্চাৎভাগ ক্ষতিগ্রস্ত হলে কি কাজ ব্যাহত হয়? উপযোজনে সিলিয়ারি পেশির ভূমিকা কী? মানবদেহে জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর ভূমিকা লিখো। জিব্বেরেলিন হরমোন কীভাবে বীজের অঙ্কুরোদ্গম ঘটায় ও পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করে? অন্ধবিন্দু ও পীতবিন্দু কী? মাইক্রো প্রপাগেশন পদ্ধতিটি শব্দছকের মাধ্যমে দেখাও। এফএসএইচ গ্রাফিয়ান ফলিকল ও ইস্ট্রোজেনের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। গমনের উদ্দেশ্যগুলি লিখো। তারপরে প্রশ্ন দেখো, নিউরোট্রান্সমিটার এর ক্ষরণ ও কাজ লিখো। কৃষিকার্যে সংশ্লেষিত উদ্ভিদ হরমোনের দুটি ব্যবহার লিখো। ট্রপিক চলন কি উদাহরণ দাও। ন্যাস্টিক চলন কি উদাহরণ দাও। ট্যাকটিক চলন কি উদাহরণ দাও। পরের প্রশ্ন, সিসমোন্যাস্টিক চলন কি উদাহরণ দাও। বনচাঁড়ালের পত্রকগুলির প্রকরণ চলনকে রসস্ফীত চলন বলা হয় কেন? জিওট্রপিক চলন কি উদাহরণ দাও। ফোটোট্রপিক চলন কি উদাহরণ দাও। ট্রপিক চলনের দুটি বৈশিষ্ট্য লিখো। সাইটোকাইনিনের কাজ উল্লেখ করো। অক্সিন হরমোনের এমন দুটি কাজ উল্লেখ করো যা ব্যবহারিক প্রয়োগ আচ্ছা ব্যবহারিক প্রয়োগ মূল্য আছে। অগ্রস্থ প্রকটতা কি? অক্সিনের উৎসগুলির তালিকা প্রস্তুত করো। এগুলো কিন্তু মাধ্যমিকের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। হ্যাঁ, হরমোনকে রাসায়নিক দূত বলা হয় কেন? অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় কেন? ইনসুলিন ও গ্লুকাগন হরমোনের কাজের তুলনা করো। টি ফোর এর কাজ লিখো। ইনসুলিন হরমোনের কাজগুলি লিখো। দেখো, টেস্টোস্টেরন হরমোনের কাজগুলি লিখো। অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? ইনসুলিনকে অ্যান্টিকিটোজেনিক হরমোন বলা হয় কেন? হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বলা হয় কেন? এডিএইচ হরমোনের কাজগুলি লিখো। থাইরক্সিনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয় কেন? কোন গ্রন্থিকে সুপ্রারেনাল গ্রন্থি বলা হয় এবং কেন? নিউরো হরমোন কি উদাহরণ দাও। দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি একটি শব্দছকের মাধ্যমে দেখাও। গ্যাংলিয়ন কি? প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়ার দুটি গুরুত্ব লিখো। প্রাত্যহিক জীবনে উপযোজনের গুরুত্ব কী? সাইন্যাপস কি? সুষুম্নাকাণ্ডের দুটি কাজ লিখো। সেরিবেলামের কাজ লিখো। প্রতিবর্ত ক্রিয়া বলতে কি বোঝো উদাহরণ দাও। অশ্রুগ্রন্থির দুটি কাজ লেখো। সাইন্যাপসকে শারীরবৃত্তীয় ভাল্ব বলার কারণ কি? থ্যালামাসকে রিলে সেন্টার বলা হয় কেন? মানব চক্ষুতে স্ক্লেরার অবস্থান ও কাজ লেখো। উল্লিখিত পেশিগুলির সংকোচনের ফলে কী ঘটনা ঘটে তা ব্যাখ্যা করো। ফ্লেক্সর পেশি, এক্সটেনসর পেশি, অ্যাবডাক্টর পেশি, রোটেটর পেশি। পাখির উড্ডয়নে পালকের ভূমিকা লিখো। পাখির উড্ডয়নে পেশির ভূমিকা লিখো। চলন ও গমনের মধ্যে পার্থক্য লিখো। একনেত্র ও দ্বিনেত্র দৃষ্টির মধ্যে পার্থক্য লিখো। সংজ্ঞাবহ ও আজ্ঞাবহ স্নায়ুর মধ্যে একটি গঠনগত ও একটি কার্যগত পার্থক্য লিখো। অ্যাক্সনের গঠনগত বৈশিষ্ট্য আলোচনা করো। হরমোনের কাজের ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ইনসুলিন হরমোনের ভূমিকা উল্লেখ করো। কৃষিকাজ ও উদ্যানবিদ্যায় কৃত্রিম উদ্ভিদ হরমোনের ভূমিকাগুলির একটি তালিকা তৈরি করো। জিব্বেরেলিনের তিনটি উল্লেখযোগ্য কাজ বর্ণনা করো। ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা কী? উদ্ভিদের যে কোনো দুই প্রকার ট্রপিক চলনের বর্ণনা দাও। ট্যাকটিক ও ট্রপিক চলনের মধ্যে পার্থক্য লিখো। দেখো, এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন একটা পড়বেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যেটা বলে দিচ্ছি, নিউরনের চিত্র। হ্যাঁ, এবার সেগুলো কিভাবে আঁকবে, তোমরা যদি ভিডিও চাও যে সহজে কিভাবে আঁকবো, তারও একটা ভিডিও বানিয়ে দেবো, অবশ্যই কমেন্টে জানাবে। পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত নয় এইরূপ তিনটি প্রাণী হরমোনের নাম, উৎস ও কাজ লেখো। পরের প্রশ্ন, একটি নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। অ্যাক্সন, র্যানভিয়ারের পর্ব, ডেনড্রন, সোয়ান কোষ, তো আরও যে অংশগুলো আছে প্রত্যেকটা অংশগুলোই দেখে যাবে, ছবিটা ভালোভাবে প্র্যাকটিস করবে, এইটাই পড়বে মাধ্যমিকে। হ্যাঁ, তবুও দিয়ে দিচ্ছি এর আরও দু একটা এক্সট্রা। একটি সরল প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। গ্রাহক, কারক, সেন্সরি নিউরন, মোটর নিউরন। একটি প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের দ্বিতীয় দশার বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ক্রোমোজোমাল তন্তু, মেরু অঞ্চল, মেটাফেজ প্লেট, অ্যাস্ট্রাল রশ্মি। এর বাইরে ছবি ছবি পড়বে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তো যাই হোক, নেক্সট ভিডিও আবার তোমাদের দু একদিনের মধ্যে আপলোড করা হবে। এই প্রশ্নগুলো সবাই খাতায় তৈরি করে নাও এবং কোন বিষয়ের উপর ভিডিও চাইছো কমেন্টে জানাও। এর পরবর্তীতে আসছে তোমাদের টেস্ট পেপারের সলিউশন। ধন্যবাদ।